আমাদের কাছেই ধরা দিয়েছেন। কোন দেবতা দেবী পারেনি এইভাবে তার লীলা সঙ্গী হতে। এবার অনুধাবন করুন, আমরাই যেন তার বিচিত্র সংসারের এক একজন সদস্য, আমরাই তার আত্মার আত্মীয়, আমরাই তার খেলার সাথী, আমরাই তার আপনজন, আমরাই তার আত্মার আত্মীয়। এবার তার সংসারের সদস্য হয়ে তার সংসার করতে এসে কার সংসার করে যাচ্ছি মা? এই দুদিনের সংসারে কিছু বন্ধু বান্ধব পেয়ে, কিছু টাকা পয়সা অর্থ কড়ি খেলাধুলা পেয়ে যার সংসার করবার জন্য জগতে এসেছিলাম, তার সংসার বঞ্চিত হয়ে, তার কর্মরহিত হয়ে এই সংসার সাগরে যে তরিখানি বেয়ে যাচ্ছি, এই তরিখানি হঠাৎ বাইতে বাইতে না জানি কখন এই সংসার সাগরে ডুবে যাবে। তার সংসার আর করা বুঝি হলো না। তাই আজ এই প্রথম দিনের বৃন্দাবনে মনকে জিজ্ঞেস করুন, ভগবানের সংসার করে বা কি পেতাম, আর এই সংসার করে যাচ্ছি, এ সংসারে রাই বাবাই কি দেবে? কি পেলাম আর কি হারালাম, হারাতে আর কত কি বাকি আছে? মনটারে বলি এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি?
পোড়া মনটারে বলি এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি?
সুখ পেলি না এই সংসারে তুই, সুখ পেলি না বনে, সারা জনম কি করিলি ভেবে দেখ না মনে ওরে।
সুখ পেলি না এই সংসারে তুই, সুখ পেলি না মনে,
সারা জনম
সারা জনম কি করিলি ভেবে দেখ না মনে।
ও তুই সুখের আশায় ঘর বাঁধিয়া
এই সুখের আশায় ঘর বাঁধিয়া
বনে পালালি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি পোড়া
ওরা মনটারে বলি এ জীবনে
পেলি না তুই আমার হরির ভালোবাসা, পেলি না তুই সুখ। ওরে সারা জনম রয়ে গেল ব্যথা ভরা বুক, ওরে
পেলি না তুই হরির ভালোবাসা, পেলি না তুই সারা জনম রয়ে গেল ব্যথা।
তুই সুখের আশায় ঘর বাঁধিয়া, এই সুখের আশায় বনে পালালি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? পোড়া মনটারে
বলি এ জীবনে দাগা ছাড়া আর কি।
আমা, এই সংসারে অনেক কিছু পাবার আছে, একটু অপেক্ষা করুন, আপনিও পাবেন আর আমিও পাবো। শুধু একটু একটু করে সময় এলে বুঝিয়ে দেবে এই সংসারটা কি, এই সংসারটা কেমন। তবে জীবনের শেষ পর্যন্ত পাবেন। আজকে সংসারের মন পাবেন কয়দিন? আপনার উপার্জন যে কয়দিন, উপার্জন ফুরিয়ে যাবে, আপনার পর থেকে সংসারের মন উঠে যাবে। কেউ বলতে পারবেন সংসারের মন পেয়েছেন? এই সংসারের মন পেয়েছেন, আপাতত পেতে পারেন। যখনই আপনার এই কর্মক্ষমতা ফুরিয়ে যাবে, উপার্জন ফুরিয়ে যাবে, এই সংসারের মনও পেলেন না, আর আমার হরিদয় আমার মনের মতো হলেন না। কি হলো এই জগতে আসা যাওয়া ফলাফল?
আজকে মাথার ঘাম পায়ে ফেলছি, রাতকে দিন করছি, এর কারণ পিছনে সংসার। ওই সংসারকে যত অর্থ দিতে পারবো, সংসার তত আপনাকে আমাকে বেশি ভালোবাসবে। মাথার ঘাম পায়ে ফেলে দিনকে রাত করে যাদের জন্য অর্থ উপার্জন করছি, অবশেষে আমার সময়টা যখন একটু একটু করে ফুরিয়ে যাবে, জীবনে বেলা যখন অস্তাপাটে চলে যাবে, এই দেহটা যখন বিছানায় পড়ে থাকবে, মৃত্যুর প্রহার গণনা করব। বন্ধু বান্ধব আর কাছে যাবে না, একা একা পড়ে পড়ে মৃত্যুর প্রহার গণনা করব, কখন যেতে হয় এই ধরাধাম ছেড়ে। ওই সময় যদি ছেলে মেয়েকে কাছে ডাক দিয়ে বলবেন, খোকারে, জীবনে তোদের কথা ভেবেছি সারাটা সময়, তোদের কথা ভাবতে ভাবতে আমার হরিদয়াময়কে ভাববার সময় পাই নাই। ওরে তোদের সংসার করতে গিয়ে আমার হরিদয় আমার সংসার কোনোদিন করা হয় নাই। আজকে আমার তো জীবনে আর সময় নাই, একটু হরিপ্রেম আমাকে দিতে পারবি রে বাবা? ওই হরিপ্রেম লই আমি পারে যাই। ওরা বলবে হরিপ্রেম কৃষ্ণ প্রেম আমাদের কাছে নেই। যাদের মন পাওয়ার জন্য এত ঘটা করে হরিদয়াময়কে ভুলেছি, তার সংসার বর্জন করে এই সংসারের মন পেতে চেয়েছি। অবশেষে ওরা বলবে হরিপ্রেম কৃষ্ণ প্রেম আমাদের কাছে নেই। ওরা বলবে হরিপ্রেম কৃষ্ণ প্রেম আমাদের কাছে নেই গো। আপনার ঘরের টাকা পয়সা ফুরিয়ে গেলে কেউ ধার দিতে পারে, চাউল ফুরিয়ে গেলে কেউ ধার দিতে পারে। বলতে পারেন আপনার আমার জীবনে যদি হরিধন কৃষ্ণ ধনের অভাব হয়, ওই হরিধন কৃষ্ণ ধন দিতে এই জগতে কেউ নাই। টাকা ফুরিয়ে গেলে ধারে পাওয়া যায়, চাউল ফুরিয়ে গেলে ধারে পাওয়া যায়, কিন্তু কৃষ্ণ প্রেম হরি প্রেম ধারে পাওয়া যায় না রে বন্ধু। তাই সেই হরিধন কৃষ্ণ ধন লাভ হয় কোথায়?
এই সাধুগুরুর প্রেমের বাজারে যারা একে অপরের চরণ ধুলি কুড়িয়ে নিয়ে জয় হরি বল জয় হরি বল বলে প্রেম বন্যায় ভেসে যায়, এই হরিধামের প্রেমের বাজার থেকে যারা পরমধন কুড়ায়, ও মা, এই হরিধামের সংসারে ছাড়া ওই সংসার কিচ্ছু দেবে না রে মা। ও সংসার শুধু নিতে জানে, দিতে জানে না। ও রে যাকে ভালো বেশে রে তুই বেঁধেছিলি ঘর, ওরে তারি তরে কেঁদে কেঁদে ছাড়িলি সংসার, ওরে
যাকে ভালো
জয় হরি বল, জয় হরি বল, হরি বল।
বেসে তুই
বেঁধেছিলি
বেঁধেছিলি ঘরে, তারি তোরে কেঁদে কেঁদে সারিলি সংসার।
শুধু পরের জন্য কেঁদে কেঁদে,
এই পরের জন্য
পরের জন্য
কেঁদে কেঁদে
বুকটা ভাসালি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি পোড়া
তোরা মনটারে বলি, এ জীবনে
মনটারে এ জীবনে।
দাগা ছাড়া আর কি।
আজকে আমরা যারা বিভাজন তৈরি করছি, সত্য যুগে যাদের সঙ্গে নিয়ে এসেছিল, ত্রেতা যুগেও তাদের সঙ্গে এনেছে। ভগবানের অস্তিত্ব কোথায়? ভক্তের কাছে। ভগবানই, ভক্তই হলো ভগবানের অস্তিত্ব। যুগে যুগে যাদের সাথে রেখেছেন।